আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ডিগ্রি এর আগের পর্বে আমি আপনাদের সাথে ডিগ্রির সংজ্ঞা, অর্থাৎ কাকে বলে, কত প্রকার ও কি কি, এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে অর্থাৎ একের অধিক Syllable বিশিষ্ট adjective কিভাবে comparative এবং Superlative করা যায় সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো নোটটা লক্ষ্য করা যাক। নোটটা এরকম: যেসব adjective উচ্চারণের স্থান একের বেশি তাদের ক্ষেত্রে কম্পারেটিভে হবে মোর এবং সুপারলেটিভে হবে মোস্ট। অর্থাৎ যে সমস্ত adjective দুইটা উচ্চারণ বা একের অধিক উচ্চারণ আছে, সেটা দুইটা হতে পারে, তিনটা হতে পারে, চারটা হতে পারে, এরকম, তাদের ক্ষেত্রে কম্পারেটিভে হবে মোর এবং সুপারলেটিভে হবে মোস্ট। উদাহরণস্বরূপ নিচেরগুলো লক্ষ্য করা যাক। মানে পপুলার, এই শব্দটাতে উচ্চারণের স্থান হচ্ছে দুই, পপিউ আর একটা হচ্ছে লার। দুইটা উচ্চারণ থাকলে আমরা কম্পারেটিভে করবো হচ্ছে মোর পপুলার এবং সুপারলেটিভে করবো হচ্ছে মোস্ট পপুলার। আশা করি বুঝতে পেরেছেন। একইভাবে ইনোসেন্ট, এই শব্দটাতে দুইটা উচ্চারণ, একটা হচ্ছে ইনাও আর একটা হচ্ছে সেন্ট। ইনোসেন্ট দুইটা উচ্চারণ থাকার কারণে কম্পারেটিভ হচ্ছে মোর ইনোসেন্ট, সুপারলেটিভ হবে মোস্ট ইনোসেন্ট। আশা করি বুঝতে পেরেছেন। একইভাবে বিউটিফুল, বিউটিফুল একের অধিক উচ্চারণ, তার কারণে কম্পারেটিভ হচ্ছে মোর বিউটিফুল, সুপারলেটিভ হবে মোস্ট বিউটিফুল। একইভাবে অনেস্ট, অনেস্ট একের অধিক উচ্চারণ, more honest, most honest. Famous, more famous, most famous. Colourful, more colourful, most colourful. Notorious, more notorious, most notorious. Hilarious, more hilarious, most hilarious. অর্থাৎ একের অধিক উচ্চারণ হলেই কম্পারেটিভে মোর হবে এবং সুপারলেটিভে মোস্ট হবে। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। সব জায়গায় ER IEST যোগ করা যাবে না, উচ্চারণের স্থান দেখতে হবে। adjective উচ্চারণ একের অধিক হলে মোর মোস্ট, আর একটা হলে ER EST। আশা করি বুঝতে পেরেছেন। পাংচুয়াল, পাংচুয়াল দুইটা উচ্চারণ, more punctual, most punctual. Difficult, difficult দুইটা উচ্চারণ, more difficult, most difficult. Attractive, more attractive, most attractive. Costly, costly হবে না, এটা ভুলে লিখে ফেলেছি। ইগনোরেন্ট, ইগনোরেন্ট একের অধিক উচ্চারণ, more ignorant, most ignorant. Truthful, more truthful, most truthful. Meaningful, more meaningful, most meaningful. আশা করি বুঝতে পেরেছেন।
ন্যাচারাল, ন্যাচারাল মানে দুইটা উচ্চারণ, natural, natural, more natural, most natural. Heroic দুইটা উচ্চারণ, more heroic, most heroic. Interesting একের অধিক উচ্চারণ, more interesting, most interesting. Melodious, melodious, more melodious, most melodious. Diligent অনেক একের অধিক উচ্চারণ, more diligent, more diligent, most diligent. Patient ধৈর্যশীল, more patient, most patient. Independent একের অধিক উচ্চারণ, more independent, most independent. Obdurate, more obdurate, most obdurate. Curious, more curious, most curious. Ferocious, more ferocious, most ferocious. Garrulous, more garrulous, most garrulous. Hungry, more hungry, most hungry. আশা করি বুঝতে পেরেছেন। অ্যাংরি দুইটা উচ্চারণ, more angry, most angry. Familiar, more familiar, most familiar. Gentle, more gentle, most gentle. Dear viewers, ক্লাসটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে আপনারা জানাবেন।